নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি পিসির বাড়ির উদ্দেশ্যে। তো পিসির বাড়ির ভিডিও আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, এটা একটু আলাদা হবে। পিসির বাড়ি যেখানে আমার পিসির বাড়ি, সেখানে সেই গ্রামে আর কি আজকে কালী পূজা। তো সেই কালী পুজো উপলক্ষে আমরা আজকে যাচ্ছি। তো কালী পুজোটা দ্বিতীয় পর্বে দেখাবো। তো আজ হচ্ছে প্রথম পর্ব। প্রথম পর্বে আমি পিসির বাড়িতে গিয়ে একটা নদীর ধারে গিয়েছিলাম, সেখানেই কিছু ভিডিও করেছি। তো একটা ভিডিও যেহেতু বড় হয়ে যাবে সেজন্য ভাগ করে নিয়েছি। তো আজকের পর্বে দেখবেন নদীর ধারের ভিডিও। বন্ধুরা, আমি আর বেশি কথা বলছি না, বন্ধুদেরকে বলছি একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর জানাই শম্পাস খুঁটিনাটিতে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। গাছ ভর্তি হয়ে ওই দেখুন বন্ধুরা, এইদিকে ও এই কত ডাঁটা হয়েছে সব পিসিদের পুকুর পাড়ে, কত ডাঁটা হয়েছে এই যে পুকুর পাড়ে।
না হয়েছে, সেই অত উঁচুতে পারবো কি করে, সব ঝরে গেছে।
আর এই যে আমরা এখন যাচ্ছি নদীর ধারে, চলো। আমার ভাই এখন গাড়িতে স্টার্ট দিচ্ছে।
সে এখন কি করছে?
এই যে ভাইয়ের বউ একটা জলের বোতল নিয়েছে, আর ওখানে গিয়ে সব কেনাকাটা করে সব খাওয়া হবে। ভাইয়ের বউ এইদিকে তাকাও, ভাইয়ের বউ টাটা। এইটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে পিসির ছেলে আর কি। আর এই যে জামাই বাবাজি, জামাই বাবাজি তাকাও। বন্ধুরা, আমরা এই রাস্তা দিয়ে গিয়ে টোটো ধরতে হবে, তো টোটোতে করে আমরা গেছি। আর আমার ভাই হচ্ছে আমার মেয়েকে আর ভাইয়ের ছেলেকে নিয়ে ওই স্কুটিতে করে ওই নদীর ধারে পৌঁছে গেছে। তো বন্ধুরা, ভীষণই ভালো লাগবে নদীর ধার বলে কথা, একটু সুন্দর আবহাওয়া, সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্য। তো বন্ধুরা দেখতে থাকুন।
পৌঁছে গেছি নদীর ধারে। এইবারে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আর ভাইয়ের বউকে তো প্রথমেই দেখালাম, আমার ভাজ। তো ওর নাম হচ্ছে মধুমিতা। বন্ধুরা, এটা হলো গঙ্গা নদী। তো গঙ্গা নদী এইখানকার, মানে আমার পিসির বাড়ির যে জায়গাটার নাম হচ্ছে, পিসির বাড়ির গ্রামের নাম খোলাখালি। আর খোলাখালি থেকে আমরা এই কালীচরণপুরে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে কালীচরণপুর। এটা হচ্ছে ডায়মন্ড হারবার নদী আর কি। এইটা মানে গ্রামের ভেতর দিয়ে রাস্তাটা হচ্ছে কালীচরণপুর। তবে আমি বিশেষভাবে যে সবটাই জানি তা তো নয়, ওখানকার বাসিন্দারা আরও সুন্দর করে জানেন, তো সেটা আমি বলছি না, যেটুকু জানি আমি সেটুকুই বলে দিলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। আর দেখুন কেমন একটা লঞ্চ এদিক দিয়ে মানে এদিকে আসছে আর কি, সেটাও ভিডিওতে আমি করে নিয়েছি আর কি। আর ভাইয়ের ছেলে এই নদীর পাড় দিয়ে দেখুন কেমন মানে শুধু ও চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে, আমি ওকে ধরে রেখেছি, মানে ওর এত আনন্দ হচ্ছে। আর ও আবার বলছে জলে নামবো জলে নামবো, আমি বলছি না তুই ওপরে ওঠ বলে ওকে ও মানে উপরে নিয়ে চলে আসছি। দেখুন, আর ও যাবে না, ওর হাতটা ধরে আছি ওই জন্য, ও ছাড়লেই দৌড়বে ওখান দিয়ে। আর এই যে দেখুন জলের কোনো স্রোত নেই, তবুও যেটুকু মানে
খাড়া জায়গা থেকে পা দিয়ে।
ভিডিও করতে পেরেছি আপনাদের সামনে সেগুলো তুলে ধরলাম। বন্ধুরা, কেমন নদীর ধার বা কেমন সুন্দর একটা মানে ঘরের কাছাকাছি বেশ সুন্দর একটা জায়গা, সেখানে বিকালবেলা করে গিয়ে বসা বা একটু গল্প করা বা একটু হাঁটাচলা করা, দারুণ না? এই যে আমরা কলকাতাবাসীরা, মানে শহরে যারা থাকি, শহরের এই নিত্য কোলাহল, জনবহুল এলাকার জঞ্জাট, কলকারখানার দূষিত ধোঁয়া, এই সমস্ত এড়িয়ে একটু গ্রামের প্রাণ খোলা পরিবেশে একটু স্বস্তির নিঃশ্বাস না হয় ক্ষণিকের জন্য নিলাম। তো বন্ধুরা, এই হচ্ছে আমার পিসির ছেলে, আমার ভাই। তো ও আমার ভিডিওগুলো ওদের বাড়িতে গেলেই করে দেয়।
কোনোদিনও আমার ভিডিওর সামনে মানে আসতে পারে না, তো দেখিয়ে দিলাম, বললাম একটু সেলফিতে কর, বন্ধুদের সামনে আয়। আর আমি এই মানে পাথরের চাঁইগুলো দিয়ে ওপরে উঠছি, চাঁইগুলোতে পা দিয়ে দিয়ে বন্ধুরা, এই পাথরের বেশ বিশাল বিশাল চাঁই এইগুলো তো নদীর পাড়ে ফেলা রয়েছে, তো সে একটু পা ফসকে গেলেই কিন্তু পড়ে যাওয়ার মানে উপক্রম আর কি। বন্ধুরা, এটা কিন্তু গঙ্গা নদী। আর বন্ধুরা দেখুন, এই নদীর ধারেই কিন্তু আমার যতটা সম্ভব মনে হচ্ছে কিছু মন্দির বা রেস্টুরেন্ট বা হোটেল এরকম টাইপের কিছু বানানো হচ্ছে, মানে এখনও সম্পূর্ণ হয়নি, এরকম সব হচ্ছে। তো এই জায়গাটা দেখে আমার খুব পছন্দ হলো, তো এখানে কিছু শর্ট বানাচ্ছিলাম, তো আপনাদের সামনে সেগুলো একটু তুলে ধরলাম। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগছে ভিডিওটা আপনারা সেটা মন্তব্য করে বলে যাবেন, কিন্তু আপনাদের মন্তব্য একান্ত কাম্য আমার। আমি অনেক আশা করে থাকি যে আপনারা যা যা বলেন আমার কিন্তু সেই মন্তব্যগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা, নদীর ধারে এসে কেমন আনন্দ করলাম, মজা করলাম, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম। আর রেখে গেলাম পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার। বাজিয়ে দিলে তাহলে আমি যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। যেহেতু আমরা একটু বিকালের দিকে এসেছি, অনেকটা সময় কাটানোর পর সন্ধ্যা নেমে এসেছিল। আর এই সন্ধ্যায় দেখছিলাম যে নদীর ধারে অনেক নৌকা বাঁধা আছে মাঝিদের। এই নৌকায় করে কিন্তু মাঝগঙ্গায় ওনারা মাছ ধরতে যান। ফিরে এসেছি পুজো মণ্ডপের কাছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী পর্বের পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি, কেমন? টাটা।